মনে বাঁশি বাজে রে।
শেষমেশ বলে যায় বেশি ভালো ভালো না। তো কিছু মানুষ আছে তারা কথা বলেই যাবে, তারা বলেই যায়।
সিনেমা ব্লকবাস্টার হলেও সমালোচনা থেকে সরে যায়নি মিমি চক্রবর্তীর দুষ্ট কোকিল গানের আলোচনায় থাকা সেই পোশাকটি। বরং আরও বলা হচ্ছে সময়ের সাথে সাথে এই ব্যাপারটি নিয়ে তর্ক বিতর্ক বেড়েই চলেছে। তবে এটা আসলে প্রতিপক্ষদের কোনোরকম উদ্দেশ্য প্রণীত কাজ কিনা এবার সে বিষয়ে মুখ খুলেছেন শাকিব খান। বলা যায় একটা অভিযোগই তোলা হয়েছে যে বাজে পোশাক পরে কোলকাতার নাম ডুবিয়েছে মিমি চক্রবর্তী। তো এই বিষয়ে শাকিব কি বলেছেন তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। মুক্তির আগে থেকেই আলোচনা সমালোচনার তুঙ্গে ছিল শাকিব মিমির তুফান। ছবিটি সকল দিকের প্রশংসা কুড়ালেও সমালোচিত হয়েছিল মিমি চক্রবর্তীর দুষ্ট কোকিল গানের পোশাকটি, যা কিছুটা খোলামেলাভাবে প্রেজেন্ট করায় আপত্তিকর নানা রকম মন্তব্যই দেখা যাচ্ছিল সোশ্যাল মিডিয়ায়। কিন্তু সিনেমা মুক্তির পরে ধারণা ছিল সিনেপ্রেমীদের সকল আপত্তির অবসান ঘটবে, কেননা তুফানের প্রশংসনীয় গল্পটি হৃদয় জুড়িয়েছে সিনেপ্রেমীদের, যা মুক্তির পরেই যথারীতি ব্লকবাস্টার। কিন্তু দিন যত গড়াচ্ছে সমালোচিত পোশাকটি নিয়ে আলোচনাও ঠিক ততটাই বেড়েই চলেছে। এটা যেন এখন একটা অভিযোগের কাঠগড়ায় দাঁড় করিয়েছে মিমিকে। এমনও বলা হচ্ছে কলকাতা চলচ্চিত্রের নাম ডুবিয়েছে মিমি চক্রবর্তী। কেউ তো আবার দেবের প্রসঙ্গটিও তুলে ধরছে মিমির এই আপত্তিকর পোশাকে। এক কথায় মিমিরে একটা বিষয়কে কেন্দ্র করে তুফানের অপপ্রচারণা করতে দেখা যাচ্ছে কিছু ব্যক্তিদের, যেটা শিল্পীদের জন্য বড্ড বেমানান। এদিকে কলকাতায়ও মুক্তি পেতে যাচ্ছে শাকিব মিমির তুফান, যা প্রচারণা করতে দেখা যাচ্ছে মিমিকে। কিন্তু সেই মুহূর্তে মিমিকে নিয়ে পোশাকের এই অভিযোগটা দাঁড় করানোটা একটা উদ্দেশ্য প্রণীত কাজ বলে মনে করছে অনেকে। কেননা শাকিব এটাই বলেছিলেন যে কিছু ব্যক্তিরা থাকবেই যারা শত ভালো কাজের মধ্যেও খারাপ দিকগুলি খুঁজে বেড়াবে। যদিও মিমির পোশাকটি একটু ব্যতিক্রম ছিল, কিন্তু তা যে কলকাতা চলচ্চিত্রের জন্য অত্যন্ত কমন বিষয় সেটা তো বলার অপেক্ষা থাকে না। বলতে গেলে আমরা এটা বলতে পারি যে পরিচালক যেন পরবর্তী সিনেমার নায়িকাদের শালীন পোশাকের সঙ্গে পর্দায় প্রেজেন্ট করে, তবে তা সমালোচনা করে নয়।